সো হে গাইস, আমি নিয়ে চলে এসেছি তোমাদের মোস্ট ডিমান্ডিং ভ্লগ, যেটা হচ্ছে one million special Q and A vlog. আর আমি জানি তোমরা এই ভ্লগের জন্য প্রায় এক মাস ধরে ওয়েট করছো, তাই তোমাদের আর বেশি অপেক্ষা করাবো না, ভিডিওটা চলো স্টার্ট করি। তোমাদের Love Story শুনতে চাই,
তোমাদের মধ্যে বেশি রোমান্টিক কে?
ভাবতে কেন হবে? হ্যাঁ,
কে আগে প্রপোজ করেছে?
তোমরা বিয়ে কবে করবে?
করার প্ল্যান আছে।
বাতে দিল মে হ্যায়, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি।
সো আজকের এই qna ভ্লগে তোমরা আমার থেকে বেশি অভিজিৎকে নিয়ে বেশি প্রশ্ন করেছো, তো এই ভ্লগে আমার সাথে আজকে থাকবে অভিজিৎ, কারণ এত প্রশ্ন এত প্রশ্ন, ইনফ্যাক্ট তোমরা ওকেও আমার রিলেটেড অনেক প্রশ্ন করে ফেলেছো, তো ভাবলাম ওকে নিয়ে আসাটা বেস্ট হবে। তো চলো আজকের ফার্স্ট কোয়েশ্চেনটা পড়া যাক। আমি ভাবতে পারিনি যে তোমরা আমাদের qna ভিডিওর জন্য এতটা এক্সাইটমেন্ট থাকবে। মানে সিরিয়াসলি একটা qna পোস্ট করেছি, তাতে আমার লাইক গেছে দেড় লাখ, আর কমেন্ট এসেছে মিনিমাম পনেরো হাজারের ওপর, মানে পনেরো হাজারের ওপর কমেন্ট এসছে।
হ্যাঁ,
তা থেকে আমাকে বাঁচতে হয়েছে যে আমি কি কি প্রশ্নের উত্তর দেব। সো এটা ভীষণ একটা টাফ ছিল, মানে আমাদের অনেক দিন সময় লেগেছিল এই বাঁচতে যে কতগুলো দেব।
অনেকটা দিন সময় লেগেছে।
সো যতটা পেরেছি আমরা এই qna ভ্লগে সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো চলো এবার প্রশ্নগুলো শুরু করি। তো আজকে প্রথম প্রশ্ন করেছে রাধিকা, তোমার হবু বরের নাম কি?
হুম, আচ্ছা, আমার নাম হলো অভিজিৎ মণ্ডল।
অ্যান্ড সেকেন্ড প্রশ্ন করেছে নির্মল সামন্ত, তোমাদের ফার্স্ট দেখা কবে অ্যান্ড কোথায় হয়েছিল? তো আমাদের ফার্স্ট দেখা হয়েছিল দু হাজার একুশে ক্যালকাটা ইউনিভার্সিটিতে। তো অঙ্কিতা সাহা প্রশ্ন করেছে কবে তোমার qna ভিডিও আসবে? তো এই ভিডিওটা যেহেতু তোমরা যদি এখন দেখছো, তার মানে অবভিয়াসলি qna ভিডিও চলে এসেছে।
প্রশ্ন করেছে বিজয় মুখার্জি, তোমাদের রিলেশনশিপ কত বছরের?
চার বছরের।
তোমার ঠোঁটে মুচকি হাসি, আমি বড্ড ভালোবাসি।
তো ইস্কনা পারভিন প্রশ্ন করেছে, দাদা তোমার থেকে কত বছরের বড়?
আমি ওর থেকে এক বছরের বড়।
ও পুরো পূর্ণ বাক্যে উত্তর দেয়, ঠিক আছে,
পরের প্রশ্ন করেছে অনুশ্রী দিদিভাই, কে আগে প্রপোজ করেছে?
প্রপার প্রপোজাল দিয়েছিল আমাকে, তো ও প্রপোজ করেছে। সো এই প্রশ্নটা সত্যি বলতে যে পনেরো হাজার কমেন্ট তোমাদের বলেছিলাম না, মানে মিনিমাম মনে হয় দশ হাজার কমেন্ট শুধু এইটারই ছিল মনে হয় আমার, যে তোমাদের Love Story শুনতে চাই।
এইটা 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 অনেক প্রশ্ন এসেছে।
তো আমি যার কমেন্টটা নিয়েছি সেটা হচ্ছে রূপস অনলি প্রশ্ন করেছে তোমাদের Love Story শুনতে চাই প্লিজ। এবার আমি ভেবে পাচ্ছি না যে লাভ স্টোরিটা তোমাদের কী করে বলবো, কি বলতে হবে। আমি জাস্ট স্টার্টিংটা বলি যে আমাদের শুরুটা, শুরুর দিনটা কীরকম ছিল। সিরিয়াসলি বলতে না আমার নিজের এখনও ফিল আসে যে যেন আমি কোনো সিনেমার মধ্যে আছি।
তুই এই সামনে বসে আছে তোমার একটু কেমন লাগছে বলতে। আমি যখন প্রথম দিন ইউনিভার্সিটি যাই, সেটা ছিল একটা খুবই একটা প্রবলেমেটিক দিন আমার জীবনের, কারণ কিছু একটা কারণে সার্ভারের প্রবলেমের জন্য আমার ভর্তিটা আটকে যায়।
বল বল।
মানে আমি র্যাঙ্ক নাইনে ছিলাম লিস্টে, কিন্তু তাও আমার সার্ভার প্রবলেমের জন্য ভর্তি হতে পারিনি আমি। মানে আমি যেদিনকে যাই সেদিনকে বলছে ভর্তির ডেট তো চলে গেছে, এখন যাদের হচ্ছে শুধুমাত্র এসসি এসটি এইসব ক্যাটাগরিদের, জেনারেল কাস্ট জেনারেলদের জন্য তখন হচ্ছে না। আমি লিটারেলি সেই মোমেন্টে কী করবো ভেবে পাচ্ছি না। আমি ওখানে সবাইকে লিস্টে নাম লিখতে বলেছে যে কারা কারা এসেছে, আমি লিখছি। তখন আমি মাস্ক পরে আছি, ও মাস্ক পরে আছে, যেহেতু করোনার সময় দু হাজার একুশে। ও এসে বলছে তুই এত পার্সেন্ট নাম্বার পেয়েছিস, এরকমভাবে আমাদের জাস্ট কথাটা শুরু হয়। তারপর সেই মোমেন্টে দাঁড়িয়ে যখন আমরা সবাই বসে আছি, ওখানে যে যিনি টিচার এসেছেন উনি বলে দিয়েছেন যে এখানে জেনারেলদের আর ভর্তি নেওয়া হচ্ছে না, বাড়ি চলে যাও। আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছি, লিটারালি কেঁদে ফেলেছি। মানে আমি ভাবছি আমার একটা বছর নষ্ট হয়ে গেল, মানে পরের বছর আমি, কারণ আমি শুনেছিলাম ক্যালকাটা ইউনিভার্সিটিতে পরের বছরে মানে চান্স পাওয়া খুব মুশকিল হয় যারা রিপিট দেয় বিশেষ করে, কারণ আমার পরের ইয়ারটা সেমিস্টার সিস্টেম ছিল। আমি ভীষণ ভয় পেয়ে গেছি, এত কাঁদছি যে ওখানে যত অচেনা ছেলে মেয়ে সবাই, টিচাররা পর্যন্ত এসে আমাকে মানে এ করে এসেছে, সে কীরকম একটা কষ্ট, এত কাঁদছি। আমরা বেরোলাম যে হ্যাঁ দেখো সেক্রেটারির সাথে কথা বলো। সেই মোমেন্টে ও মানে চিনি না, এরকম চিনি না একজনকে, সে এসে দৌড়াদৌড়ি করছে জাস্ট ভর্তি করানোর জন্য আমাকে, মানে আমি কাউকে চিনি না। ও ইউনিয়নের দাদাদেরকে ফোন করছে, ওর চেনা জানা ছিল অবশ্যই ওখানে, তো ফোন করছে, তারপরে সেক্রেটারি অফিসের বাইরে আমার জন্য দাঁড়িয়ে আছে, আমি গিয়ে এরকম কথা বলছি।
হ্যাঁ
মানে হঠাৎ করে সে এরকম মানে কত কি করছে একটা ছেলে তা আমার জন্য। আমি প্রথমে দিকে ভাবছি ও বাহ কত ভালো ছেলেটা, জাস্ট এরকমই, আর অন্য কিছু এরকম ছিল না। মাস্ক পরে আছি দুজন দুজনকে, কেউ কাউকে দেখিনি, মাস্ক একবারের জন্য কেউ খুলিনি। তারপরে যখন আমাকে, আমি তখন আবার মেট্রো স্টেশনও ভালো করে জানতাম না যে কোন মেট্রো থেকে আসতে হবে, রাস্তা কোন শর্টকাট আছে, ও আমাকে দেখানোর জন্য আবার এগিয়ে দিতে গিয়েছিল। এরকম রাস্তায় যেতে যেতে তখনই ফোন নাম্বার দেওয়া হয়েছিল, কারণ তখনও সেই দিন আমার ভর্তি প্রসেস চলেনি, তো ওকে আমি ফোন নাম্বারটা আমার দিয়েছিলাম। অনেক স্ট্রাগল করেছিল এটার জন্য। তারপরে আমাদের মানে আমরা ভর্তি হয়ে গিয়েছিলাম। আর তারপরে আমি হঠাৎ করে জানতে পারি একটা যে দাদাটার নাম্বার আমাকে দেওয়া হয়েছিল ইউনিয়নে, সেই দাদাটা বলে যে ও ভর্তি হতে পারেনি। আমার কি খারাপ লেগেছিল যে হায় আমাকে আমাকে ভর্তি করানোর জন্য যে ছেলেটা এত দৌড়াদৌড়ি করেছে সে হতে পারেনি। তারপরে অনেক পরে গিয়ে দাদাটা আমাকে জানায় যে হয়ে গেছে ভর্তি। তারপরে আস্তে আস্তে সব বন্ধুরা মিলে একটু ঘুরতে যাওয়া, এরকম এরকম ঘুরতে ঘুরতে তারপরে যখন বুঝতে পারলাম যে ও আগে পছন্দ করেছে, ঠিক আছে আমাকে, কারণ আমার বন্ধুরা মানে যে গ্রুপটা ছিল তারা এসে না আমাকে লিটারেলি বলতো এই জিনিসগুলো। আমি বলতাম না, ওর মতো এত ভালো ছেলে প্রেমের দিকে যেতেই পারে না, হতেই পারে না, ও এরকম নয়, ও সবাইকে এরকমই হেল্প করে, ও এরকম ছেলে একদমই নয়, এরকম একটা কনফিডেন্ট নিয়েছিলাম আমি।
তারপরে আস্তে আস্তে মানে বুঝতে পারি, ঘুরতে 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 কথা বলতে বলতে, আমরা প্রচুর কথা বলতাম ফোনে, কথা বলতে বলতে যে হ্যাঁ হয়তো ওর আমাকে ভালো লাগে এরকম, তারপর আমারও ভালো লাগতে শুরু করে। তো এইরকম করতে করতে দু হাজার বাইশ মানে একুশে মানে আমরা ভর্তি হয়েছিলাম, দু হাজার বাইশে গিয়ে মানে তারপরে আমাদের রিলেশনটা স্টার্ট হয় দু হাজার বাইশে গিয়ে,
দু হাজার বাইশ দু হাজার বাইশে স্টার্ট হয়।
ঠিক আছে। তো এটাই আমাদের Love Story. এরপরের প্রশ্ন করেছে প্রিয়াঙ্কা রয়, আমার দাদার কাছে কোয়েশ্চেন, প্রিয়াদির মধ্যে কোন জিনিসটা তোমার ভালো লাগে?
এ না, এর জন্য একটু ভাবতে হবে। কাট কাট কাট।
ভাবতে কেন হবে বল, ভাবতে কেন হবে? হ্যাঁ
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
বল, কি ভালো লাগে আমার মধ্যে?
তোর মধ্যে ভালো লাগে তুই খুব সহজ সরল, হ্যাঁ এটাই আমার কাছে খুব ভালো লাগে।
বলে হাসছে, বলে হাসছে, আমি সহজ।
হ্যাঁ, আমি যেটা সত্যি সেটাই বলছি। আর তোর মানে না না জোর করে বলছি না, সত্যি কথাই বলছি।
আর আর
আর তোর মধ্যে সেই বাচ্চা বাচ্চা ভাবটা এখনের মধ্যে রয়েছে, এইটাই আমার কাছে খুব ভালো লাগে।
তোর থেকে এক বছর ছোট তো, ওই জন্য
হ্যাঁ, এখনো বাচ্চা বাচ্চা ভাবটা যায়নি ওর মধ্যে থেকে,
কত সময় নিল শুধু এটা বলতে।
একটু তো ভেবে বলতে হবে, তাই না? প্রশ্ন করেছে মিষ্টু, প্রিয়াদি তোমার মায়ের নাম কি প্লিজ বলো, আমি তোমার খুব বড় ফ্যান, আমার নামটা নিও প্লিজ দিদি।
হাই মিষ্টু, তো আমার মায়ের নাম হচ্ছে মহুয়া মিত্র। তোমরা অবভিয়াসলি দেখে নিয়েছো যে আমার মায়ের নামে একটা চ্যানেল খুলে গেছে মহুয়া মিত্র নামে, তোমরা তো সার্চ করলে পেয়েই যাবে।
হুম
পৃথা সেনগুপ্তা, আমি তোমার থেকে একটা ছোট কোয়েশ্চেন করে বলছি, তোমার বাবা কোথায়?
হুম
প্লিজ আনসারটা দিও দিদি, প্লিজ প্লিজ প্লিজ। আমি আমার আগের দুটো qna ভিডিওতেও বলেছি, আমি যখন তেরো বছরে তখন আমাদের বাবা মারা যায়। তো তেরো নয় বারো বছরের আমি তখন, হ্যাঁ। তো মানে ওই জন্যই আমরা বাবাকে ভিডিওতে কোনোদিন দেখাতে পারিনি, মানে আগেও অনেকগুলোতে বলেছিলাম, তো এটাই রিজন আমাদের। তো অস্মিতা ঘোড়াই প্রশ্ন করেছে, অভিজিৎ দা কয় ভাই বোন? প্লিজ আমার কমেন্টটা নিও টু অস্মিতা। ঠিক আছে, তোরা কয় ভাই বোন বলে দে।
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন।
এই সরি সরি কাট কাট কাট। আমরা দুই ভাই, আমি বড়, আমার ভাই ছোট।
তো সায়নী মুখার্জি আমাদের দুজনকেই একটা প্রশ্ন করেছে, মানে অনেকগুলো জিজ্ঞেস করেছে।
হুম
তো আমরা এই জায়গায় একটা টুইস্ট করতে চাই, সেটা হচ্ছে যে ও আমার পছন্দগুলো বলবে আর আমি ওর পছন্দগুলো বলবো, ঠিক আছে? আর তুই যদি বলতে না পেরেছিস, এটাতে যদি সময় লাগিয়েছিস,
এই রে
सबकी उल्टी गिनती चालू।
খুব
তাহলে কিন্তু ঠিক আছে, চলো
সমস্যায় পড়ে গেলাম তো।
চলো স্টার্ট করি। তো ফেভারিট ফুড?
আচ্ছা, তোর fuchka,
Fried rice, chilli chicken. Place Nandan.
Nandan,
Colour purple.
Pink.
ঠিক আছে, বেঁচে গেছে। ঠিক আছে, সং, গান গান ফেভারিট সং?
সেরকম গান বলতে কিছু নেই, যখন যেরকম নতুন গান আসে সেগুলোই শুনতে বেশি ভালো লাগে।
ওরও, হ্যাঁ আমারও সেম, আমাদের দুজনের এই জিনিসটা ঠিক, আমাদের কখনো ফেভারিট সং হয় না। আচ্ছা, ফেভারিট ইমোজি?
হাসির ইমোজি, এই দাঁত বের করা হাসি।
হাসি বলতে এইটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা আমার সত্যি বুঝতে পারি কোনটা তো ইটা তো ই।
হ্যাঁ হ্যাঁ, দাঁত বের করা যেটা, সেটা তুই বলবি তো,
তো তোর কি বল? আরে আমি ইমোজি তো জানি না তো, আমি তো এটা বেশি ইউজ করি।
না বলতে হবে তো।
তোর তোর সম্ভবত ওই লাভ লাভ ওয়ালা ইমোজি হতে পারে, তুই বেশি সব থেকে ওটাই পাঠাস।
হ্যাঁ,
সিনেমা, ফেভারিট সিনেমা
সিনেমা মানে ওই মানে একটা সিনেমা সব থেকে বেশি ভালো লাগে তোর, সেটা হচ্ছে যে হাম সাথ সাথ হ্যায়।
বল তাড়াতাড়ি। এটা আমার অল টাইম ফেভারিট, এর থেকে বেশি কিছু হয় না, ওর কোনো ফেভারিট সিনেমা নেই। ঠিক আছে, তো বেশি সময় লাগালে হবে না, একটু তাড়াতাড়ি উত্তর দিতে হবে।
আমার
ঠিক আছে, ফেভারিট অ্যাক্টার অ্যান্ড অ্যাক্ট্রেস? Or favourite actor হচ্ছে অক্ষয় কুমার আর সাই পল্লবী। ও বেশি মুভি দেখে না, তাই জন্য ওই গোটা কয়েক মুভির মধ্যেই সিলেক্ট করে নিয়েছে ও।
ওদেরকেই ভালো লাগে আর কি।
আর আমার বল?
তোর স্পেসিফিক বলে কিছু হয় না তো, তোর স্পেসিফিক এখন আগে তো তোর টাইগার শ্রফকে বেশি ভালো লাগতো, আগে জানতাম, কিন্তু এখন নতুন করে কি হয়েছে আমি জানি না।
হ্যাঁ, এখন এখন আমার রিসেন্টলি যেটা ভালো লাগে সেটা হচ্ছে, আমি নাম জানি না, সেটা হচ্ছে লাকি ভাস্কর মুভির একটা হিরো আছে, তাকে সে মনে হয় সীতারামামও করেছে। ওর হিরো হিরোইন দুজনকে আমার বিশাল ভালো লাগে। আমার ফেভারিট সেরকম কিছু নেই। আচ্ছা, হিল, ফেভারিট হিল না সি বল? তোর তো সি।
হ্যাঁ, তোর তো হিল উল্টো, এখানে এখানে এক্ষেত্রে উল্টো।
পুরো উল্টো, আমরা কি করে ঘুরতে যাবো ভেবে পাই না। আচ্ছা, ফেভারিট সিঙ্গার? অরিজিৎ সিং। ও না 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 না, আমার অরিজিৎ সিং ছিল, আমি তো আমারটাই উত্তর দিয়ে দিলাম। ওর হচ্ছে শ্রেয়া ঘোষাল, শ্রেয়া ঘোষাল।
হ্যাঁ, শ্রেয়া ঘোষালকে ভালো লাগে মোটামুটি, শ্রেয়া ঘোষালের সুর খুব সুন্দর।
নেক্সট ক্রিকেটার, ওর হচ্ছে রোহিত শর্মা।
আচ্ছা, তোর তো বিরাট কোহলি আগে,
এ আমার আগে ছিল মনীষ পান্ডে,
মনীষ পান্ডেকে বলিস,
আগে ভালো লাগতো যখন ও খেলতো তখন ভালো লাগতো, তখন ভালো লাগতো, বাট এখন রিসেন্ট আমার বিরাট কোহলি হয়ে গেছে।
যখন কেকেআর হয়ে খেলতো তখন মনীষ পান্ডেকে। বিরাট কোহলি আগের কিওরেতেও এই উত্তরটাই দিয়েছিলিস।
তো আচ্ছা, ওকে, তো সায়নী তোমার প্রশ্ন শেষ, চলো নেক্সট প্রশ্নের দিকে যাচ্ছি।
পরের প্রশ্ন করেছে এস কে জার্জিস, দিদি তুমি দাদার মধ্যে সব থেকে কোন জিনিসটা বেশি ভালো লাগে?
ওইদিকে কান, ওইদিকে মুখ ঘুরে থাক।
এটা আমার ভালো লাগে হচ্ছে যে ও মানে অনেক সময় দিয়ে আমার প্রতিটা কথা শোনে। আমি প্রচুর পরিমাণে কথা বলি, আমার মন খারাপ হোক, বেশি কথা বলতে ইচ্ছে হোক, যখন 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 যত ইচ্ছা কথা বলতে হোক, সব শোনে, সব সময় শোনে। এরকম যে যদি এরকমও হয় যে রাত বারোটা এরকম বেজে যাচ্ছে যে আমি কিছু একটা কথা নিয়ে বলছি যেটা আমার খারাপ লেগেছে, এই এই হয়েছে, এরকম এরকম হয়েছে, অনেক কিছু হয়েছে, ও কোনো রকম কথা না বলে চুপ করে সমস্ত কথা শুনে যায়। এমনকি সামনে বসেও সেই রকমই সব কথা, হ্যাঁ বল, শুনছি তো বল, এরকম করে পুরোটা শোনে। এরকম একটা কথা বলার লোকের খুব দরকার জীবনে। তো এটাই সত্যি বলতে সব থেকে ভালো লাগে, তুই শুনিস সব কথা,
Thank you, thank you. কথা বলার সময় কথা বলার সময় দেয় কোথায়, বকতেই তো থাকে শুধু।
কম কথা বলে। সো নেক্সট প্রিয়াঙ্কা আমাদের একটা প্রশ্ন করেছে, যার আনসারটা আমরা একটা গেমের মাধ্যমে দেবো আর রুলসটা পলাশ বলে দেবে।
তো এটা হচ্ছে একটা কাপেল গেম। তো রুলসটা আমি বলে দিচ্ছি। এক্সাম্পল হচ্ছে কে বেশি ঝাল খায়, যদি উত্তরটা হচ্ছে অভিজিৎ দার তাহলে হবে হিম, আর যদি উত্তরটা যদি প্রিয়াদি হয় তাহলে হবে হার। তো চলো বেশি কথা না বলে গেমসটা স্টার্ট করা যাক।
চলো আমাদেরকে এটা একটা দিয়ে দাও।
তো প্রথম হচ্ছে তোমাদের মধ্যে কে আগে প্রপোজ করেছে? তোমাদের মধ্যে রাগী কে বেশি? তো তোমাদের মানে ঝগড়া হলে কে আগে সরি বলে? উল্টো উল্টো। তোমাদের মধ্যে কে বেশি খেতে পছন্দ করে?
এটা তো অবভিয়াসলি, তাই না? আমাকে দেখে বোঝা যায়।
তোমাদের মধ্যে বেশি টাকা খরচ কে করে?
মা মা দেখো দেখো, ও নিজেও তুলেছে, দেখলে, দেখো দেখো,
তো তোমাদের মধ্যে বেশি রোমান্টিক কে?
মা দেখছো, মা কি সব করে বেড়াচ্ছে দেখো।
তুলি দি এখনো, ওই যা তুলি দি প্রিয়া দি এখনো। তো তোমার মধ্যে বেশি অলস কে? তোমাদের মধ্যে বিয়ে আগে কে করবে?
গর্ব করি,
মানে কি, মানে কি, ওরা কি আলাদা আলাদা জনকে বিয়ে করবে?
এরকম করে ঘোরাতে হবে।
তোমাদের মধ্যে ঘুরতে বেশি কে ভালোবাসে?
আমি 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 ও এক নম্বরে ঘরে থাকার লোক, আমি টেনে টেনে বার করি ওকে।
তো আর কি আছে?
কে বেশি বৃষ্টিতে ভিজতে পছন্দ করে?
তোমাদের মধ্যে কে বেশি বৃষ্টিতে ভিজতে পছন্দ করে?
হ্যাঁ, ও তুই তো পছন্দ করবিই না।
না তুই ভেজে না বৃষ্টিতে গিয়ে ঘাড় ধরে টেনে আনবে। বৃষ্টিতে
তুই তো তুই তো
হ্যাঁ
ভিজে।
হ্যাঁ, আমি ঠিকই তো বলেছি তাহলে।
আমি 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 চলো,
কমপ্লিট।
চলো কমপ্লিট।
এত প্রশ্ন মনে হয় কমেন্টেও আসেনি, ও যতগুলো প্রশ্ন করেছে। বল, তুই নিজে থেকে মনে হয় কটা অ্যাড করেছিস বল।
তিনটে, বেশি না।
তো চলো চলো এবার নেক্সট প্রশ্নের দিকে যাই আমরা। তো এবার যে প্রশ্নটা করেছে সেটা প্রায় অনেকে প্রশ্ন করেছে এটা নিয়ে আমাদেরকে। ফারজানা প্রশ্ন করেছে, তোমরা বিয়ে কবে করবে?
কবে করবি?
তো কবে করবো?
কবে করবি? আচ্ছা
মানে এই বছরে তো নয়, কিন্তু বিয়ের ডেট ফাইনাল হলে অবশ্যই তোমাদেরকে আমরা জানাবো।
জানিয়ে দেবো,
এখনও আমাদের ডেট ফাইনাল হচ্ছে,
মানে এখনো হয়নি, এখনো
মানে দুই পরিবার করছে এরকম কিছু ব্যাপার, এখন জানি না, মানে তবে এই বছরে নয় আমাদের বিয়ে। তো চলো নেক্সট প্রশ্নে।
মোটামুটি ছাব্বিশে করার প্ল্যান আছে।
ফাইনাল
তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি কে अब।
নেক্সট প্রশ্ন হচ্ছে পারভিন লাইফস্টাইল করেছে, দিদি তোমার কটা ইউটিউব চ্যানেল আছে?
হুম
আমার নিজস্ব তিনটে ইউটিউব চ্যানেল আছে, এখানে আমি সেগুলো দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে priyamitra, যে চ্যানেলে priyamitra, যেটাতে তোমাদের ভিডিও পোস্ট হয়েছে, priyamitrashorts।
শর্টস। আচ্ছা
আর তিন নম্বর হচ্ছে abhijhitpriya, এটা আমাদের নিউ চ্যানেল, ঠিক আছে, একদম নতুন চ্যানেল এটা। সো এই তিনটেই চ্যানেল আমাদের। সঞ্জিত সাহা প্রশ্ন করেছে, তুমি যে তোমার চ্যালেঞ্জ ভিডিওগুলোতে ক্যামেরাম্যান ক্যামেরাম্যান বলো, সেটা কি অভিজিৎ দাই ছিল? প্লিজ আমার কমেন্টটা উত্তর দিও, আর আমার নাম নিও, আমার নাম দীপান্বিতা। তো হ্যাঁ দীপান্বিতা, ওটা অভিজিৎ দাই ছিল। তখন আমরা ক্যামেরাতে দেখাতে চাইনি, আমরা চেয়েছিলাম এই যে বিয়ের সম্বন্ধের ভিডিওটা আসার পর সবার সাথে ইন্ট্রোডিউস করাবো, তাই জন্য তখন ক্যামেরাম্যান ক্যামেরাম্যান এরকম বলেই ওকে ডাকতাম আমি। তো এটাই। তো সঙ্গীত রয় প্রশ্ন করেছে, অভিজিৎ দার বাড়ি কোথায়?
আচ্ছা, আমার আসল বাড়ি মুর্শিদাবাদ, তবে এখন কলকাতায় থাকছি।
মুর্শিদাবাদটা অনেকটা দূর।
আলপনা পাল, তোমার ফেভারিট ইউটিউবার কে?
মহুয়া মিত্র।
আরে প্রশ্নটা এখনো কমপ্লিট হয়নি, প্লিজ এই কমেন্টটা নিও, আমি তোমার খুব বড় ফ্যান।
হ্যাঁ, তো আমার ফেভারিট ইউটিউবার এখন আমার মা মহুয়া মিত্র, কারণ ওটাতে আমরা সবাই থাকি, ফ্যামিলি ব্লগ আমাদের এটা বেশি পছন্দের।
আচ্ছা হুম
তবে যদি সব থেকে দেখতে বলতে পারো যে এডিটিং সমস্ত কিছু দিক থেকে, এইসব কনসেপ্ট এইসব দিক থেকে যদি মনে হয়, বলতে কেমন লাগছে এটা শোনার পর হয়তো বেশি ভাও খাবে, সেটা হচ্ছে যে দীপ মিত্র।
আচ্ছা,
তো প্লিজ ভাইকে কেউ ট্যাগ করো না,
না না ভাই যথেষ্ট ই করে।
ওর মতো হতে গেলে আমাকে মাঝে মাঝে মনে হয় ওর মতো এডিটিং স্কিল সমস্ত কিছু যেতে গেলে আমাকে আরেকবার জন্ম নিতে হবে। তো এখনো পর্যন্ত ওই বেস্ট আছে। তো চলো নেক্সট প্রশ্ন। নেক্সট অনুপম সাহা প্রশ্ন করেছে, দিদি আমার একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে তোমার শিক্ষাগত যোগ্যতা কত? আমি মাস্টার অফ আর্টস মানে এম এ কমপ্লিট করেছিলাম সংস্কৃত সাবজেক্টের ওপর, মানে কমপ্লিট করেছি এম এ।
যে পলাশ দাস শর্টস, প্রিয়াদি তুমি যদি একদিনের জন্য ছেলে হতে তাহলে সবার প্রথমে তুমি কি করতে?
আমি একটা সোলো ট্রিপে যেতাম, সিরিয়াসলি, আমি মেয়ে বলে আমাকে লিটারালি সোলো ট্রিপে যেতে দেওয়া হয় না, কারণ নিরাপদ নয় এরকম বলে বলে। তো আমি ছেলে হলে ফার্স্ট আগে একটা সোলো ট্রিপ যেতাম, একা একা ঘুরতাম। আমি জাস্ট দেখতে চাই যে জিনিসটা কীরকম হয় সোলো ট্রিপগুলো। সো এটাই এটাই আমার ইচ্ছা। তো আমিন সান প্রশ্ন করেছে, দুজনের বদভ্যাস কি যেটা কেউ পছন্দ করে না?
আচ্ছা, ফার্স্ট আমি বলছি, তোমাদের দিদির বদভ্যাস হচ্ছে খুব কুঁড়ে, খুব কুঁড়ে। কোনো একটা কাজ করতে দিলে কিছুতেই করে না, দশ বারো বার বলার পরে তবে সেই কাজটা কমপ্লিট হয়। আমি বলে বলে বিরক্ত হয়ে যাই, এটা কর ওটা কর সেটা কর বলে বলে তবে সেই কাজটা কমপ্লিট হয়। এটাই আমার কাছে খারাপ লাগে। তাছাড়া
আচ্ছা, আমি বলি বদভ্যাস, ওকে দেখে লিটারেলি আমার মানে কি বলবো, ও কথা বলে, ঠিক আছে, প্রতিটা সেন্টেন্সে একটা করে ওয়ার্ড এরম থাকে। আমি বলছি তুই ওখানে যা, মানে এত স্লো কথা বলে, এটা আমার সব থেকে রাগের বিষয়। মানে লিটারেলি যখন কোনো মানুষ ঝগড়া করে ঝগড়া করে তখনও আমি এবার পাঁচ মিনিট ফুল স্টপ, মানে আমি যে কোনো কথা আমাকে করতে বলে তো আমি ধরে যাচ্ছি, হ্যাঁ বল, আমির পরে বল, তারপরে বলবি তো, আমি বলছি বলছি তো, এত স্লো, ঠিক আছে, ক্যামেরার ওইখানে পলাশ আছে, আমি জাস্ট জিজ্ঞেস করবো হ্যাঁ কি না, ও স্লো কথা বলে তো, হ্যাঁ বল,
না না, এটা তুই এটা তুই বাড়িয়ে বলছিস, এটা তুই বাড়িয়ে বলছিস। না না, আমি এরকম করে বলি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোর পলাশকেও জোর করা হলো এখানে, এখানে পলাশকেও জোর করা হলো।
খুব খুব স্লো স্টাইল, মোদিজি স্টাইল, মেরে ভাইও और बहनों ইহা
তাহলে তুই কি
ভাবো পুরা মোদির সঙ্গে তোমাকে কম্পেয়ার করলো।
ইহা, ও ঠিক এইভাবে কথা বলে।
ও যে ও যে আমার প্রশংসা করলো না, যে আমার ই করলো, যে আমার
এটা সব থেকে আমি ওকে বলি যে লিটারালি কোনো কোনো জায়গায় হয় যে এত আস্তে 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 কাজ করলে হয় না, একটু স্পিডে করতে হয় সব কিছু, স্পিডে না, ও এতটাই আস্তে বলবো আর আমার মাথা পুরো একটু সেই টাইমে একটু গরম হয়ে যায়।
জ্ঞানটা জ্ঞানটা কে দিচ্ছে? যে নিজে কাজ করতে যায় না সে আবার জ্ঞান দিচ্ছে।
তো এবার একটা র্যাপিড ফায়ার আছে, তো ও আমাকে প্রশ্ন করবে, আমি উত্তর দেবো। চলো।
বং সিস্টার একটা র্যাপিড ফায়ার দিয়েছে, ওয়ান মিলিয়নের জন্য অনেক শুভেচ্ছা।
Thank you.
আচ্ছা, প্রথম হচ্ছে dog or cat, pizza or burger, YouTube or Instagram, cartoon or reels, sudiptrisha না দীপ গুনগুন?
Dog, pizza, YouTube, cartoon, স্কিপ স্কিপ. এই উত্তরটা আমি প্রতিবার দেবো না।
না না, এটা উত্তরটা দিতেই হবে তোকে।
চল চল পরেরটা, পরের।
আচ্ছা, dress or sari, school or college, Mandarmani and Digha, purple or white, Durga Puja or Kali Puja?
Dress, school, Digha, purple, Durga Puja.
Please please আমার কমেন্টটা নিও।
ঠিক আছে, তো চলো নেক্সট প্রশ্নে যাই। তো নেক্সট প্রশ্ন করেছে শেখ ট্রেডার্স, তুমি ইউটিউবে আসার পর থেকে ওয়ান মিলিয়ন পর্যন্ত কি কি হয়েছে প্লিজ বলো।
তো ওয়ান মিলিয়ন সত্যি বলতে তোমাদেরকে জানাই যে দু হাজার ফলোয়ার্স করতে আমার মনে হয় আমার সাত মাসের ওপর কি আট মাসের ওপর লেগে গিয়েছিল, কারণ আমি একদম হ্যাঁ ফার্স্ট দু হাজার ফলোয়ার্স, তাও আবার এই চ্যানেলটা নয়, আমার priyamitra shorts চ্যানেলটা, মানে তখন আমি একদম কন্টিনিউ ছিলাম না, একদমই নয়।
ফার্স্ট ফার্স্ট
মানে আমার ফেসবুকে দেড় লাখ তখন, কিন্তু আমার ইউটিউবে একদম ফলোয়ার্স ছিল না, কারণ মনে থাকতো না ভিডিও পোস্ট করতে, এরকম একটা ছিলাম, পড়াশোনায় একটু এদিকে তখন ছিলাম। তো এই টাইমে ও সত্যি বলতে তখন দায়িত্ব নেয় যে ঠিক আছে তোর ইউটিউবটা আমি সামলাচ্ছি, তাহলে তোর কন্টিনিউ জিনিসটা হবে। তারপরে আস্তে আস্তে মানে ইউটিউব শর্টসটাও ধরে, তারপরে ওইটা ওয়ান মিলিয়ন হয়, মানে ওইটা প্রায় অনেকটা চলে যাওয়ার পর তারপর আমরা এই চ্যানেলটা খুলি, তার অনেক পরে মানে অনেকটা পরে ওয়ান মিলিয়ন হওয়ার আগে ওই চ্যানেলে এই চ্যানেলটা খুলি।
হুম
তারপর প্রায় দেড় বছর না এই এটা ওয়ান মিলিয়ন করতে লেগেছে এই চ্যানেলটা, প্রায় দেড় বছর পর মানে এই এই চ্যানেলটা ওয়ান মিলিয়ন হয়েছে।
হ্যাঁ, প্রায় দেড় বছর।
মানে
আচ্ছা, এই চ্যানেলটার আগেও তো একটা চ্যানেল ছিল, priyamitra ব্লগ চ্যানেল, সেটা সেটা ডিলিট হয়ে গেছিলো।
সেটা তো ডিলিটেড, ওটা ওটা বলতে হবে না। সত্যি বলতে এই ভিডিওতে মানে আমরা ওয়ান মিলিয়ন করতে সব থেকে বেশি হেল্প যেটা হয়েছে যে প্রথম দাদার বিয়ের পর তৃষা, প্রথম তো ওকে ভাই ক্যামেরা করে দিত, কিন্তু ও প্রচুর ব্যস্ত থাকতো। তারপর দাদার বিয়ের পরে তৃষা অনেকটা ক্যামেরা দিকে আমার সাথে ভিডিও করা থেকে শুরু করলো, তারপরে ও পুরোপুরি ক্যামেরার দিকে চলে এলো।
হুম।
মানে আমার যাবতীয় সমস্ত ভিডিও ক্যামেরা থেকে শুরু করে দেখা থেকে শুরু করে কারেকশন থেকে শুরু করে সমস্ত কিছু ও করে। তো এবার আস্তে আস্তে ওয়ান মিলিয়ন এই চ্যানেলটা হয়ে গেছে, এখন তোমরা দেখতেই পাচ্ছ, এটাই জাস্ট। সো এটা আজকে আমাদের লাস্ট প্রশ্ন ছিল। তো নেক্সট একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসছি, আর এই চ্যালেঞ্জ ভিডিওতে যদি তোমরা অভিজিৎদাকে দেখতে চাও কমেন্ট করো, হবে কমেন্ট করো যদি দেখতে চাও, ঠিক আছে?
আর না, আর না, আর না, আর।
তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই। কমেন্ট।